মুরগির বাচ্চা ব্রুডিংয়ে ছাড়ার আগে পানির পাত্র দিতে হয় এবং কি যে পানির পাত্রে পানি দিচ্ছেন সেই পানির চারপাশে হচ্ছে মার্বেল কিংবা পাথর দিতে হয়। এমন অনেক বিষয়বস্তু আছে যেগুলো আপনারা জানেন না, তাই তো আপনারা একদিনের মুরগির বাচ্চা টিকাতে পারছেন না, আপনারা একদিনের মুরগির বাচ্চা পালন করতে ভয় পান। কিন্তু আজকের ভিডিওটা দেখার পর আপনি একদিন হইতে মুরগির বাচ্চা পালন করতে আর ভয় পাবেন না। একদিন হতে মুরগির বাচ্চা পালন করলে আপনার নিজেরই লাভ, এক অভিজ্ঞতা অর্জন হবে। আপনি বাজার থেকে ফাউমি মুরগি দেড়শো টাকা দিয়ে ক্রয় করলেন, আর আপনি যদি একদিন হতে পালন করেন সেই ফাউমি মুরগি আপনি হচ্ছে সত্তর আশি টাকার মধ্যে বড় করে নিতে পারবেন। অভিজ্ঞরা সেজন্যই একদিন থেকে মুরগির বাচ্চা পালন করে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের সমাজের মানুষ একদিনের মুরগির বাচ্চা টিকাতে পারে না, ভয় পায় এবং কি তাদের মুরগির বাচ্চার অনেক মৃত্যুপাত ঘটে। অনেকগুলো ভুল করেন আপনারা, সেই ভুলগুলো আপনাদের মাঝে তুলে ধরবো এবং কি কীভাবে একদিনের মুরগির বাচ্চাকে পরিচর্যা করবেন, টিকিয়ে রাখবেন সেই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরবো। অনেকেই বলে বুঝতে পারি না, আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে কিছু বুঝবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ হতাশ করব না। তো শুরু করা যাক মূল ভিডিও। আপনার মুরগির বাচ্চা ডিম থেকে ফুটেছে বা আপনি বাজার থেকে ক্রয় করে আনলেন, আপনি ব্রুডারে ছাড়ার আগে অবশ্যই ব্রুডারের ভেতরে পানির পাত্র দেবেন। আমাদের সমাজের অনেকেই এই কাজটা করে, আগে ব্রুডারের ভেতর মুরগির বাচ্চা ছাড়ে, তারপরে হচ্ছে তারা আস্তে আস্তে পানি দেয়। এই কাজটা করা যাবে না। আগে লাইসোভিট দিয়ে পানি রেডি করে সেই পানিটা আপনি ব্রুডারের ভেতর রাখতে হবে, তারপর আস্তে আস্তে গুনে গুনে মুরগির বাচ্চা ব্রুডারের ভেতর ছাড়তে হবে। এখন হয়তো আপনার প্রশ্ন থাকতে পারে কেন কেন আগে ব্রুডারের ভেতর পানির পাত্র দেব? উত্তরটা দিচ্ছি। আপনি যদি ব্রুডারের ভেতর আগের পানির পাত্র দেন তাহলে মুরগির বাচ্চা ছাড়ার সাথে সাথে সে পানির পাত্রের কাছে যাবে, সে তার তৃষ্ণা মিটিয়ে নেবে, একসাথে অনেক মুরগির বাচ্চা গাদাগাদি করবে না। আপনি যদি আগে ভেতরে মুরগির বাচ্চা দেন, পরে ব্রুডারে পানি দেন, তখন একসাথে সবগুলো মুরগির বাচ্চা পানি খেতে আসবে, গাদাগাদি করবে, এতে চাপ খেয়ে মুরগির বাচ্চা মারা যেতে পারে বা মুরগির বাচ্চার শরীর ভিজে যেতে পারে। আর মুরগির বাচ্চার শরীর ভিজে গেলে মুরগির বাচ্চা লাগবে ঠান্ডা, ব্রুডিং নিউমোনিয়া ইত্যাদি সমস্যা দেবে, মুরগির বাচ্চা অনেক বেশি মারা যাবে। তাই অবশ্যই মুরগির বাচ্চা ব্রুডারের ভেতর ছাড়ার আগে অবশ্যই আপনার পানির পাত্র দিতে হবে। এরপর আমি বলেছি পানির পাত্রের মধ্যে মার্বেল বা পাথর দিতে হবে। কেন? মানুষের ছোট্ট বাচ্চাদের যেমন আমরা বলি অবুঝ শিশু, তেমনি মুরগির বাচ্চাও তেমন। তারা জানে না যে এটার ভেতর তারা ঢুকে পড়লে তারা ভিজে যাবে, ফলে তাদের নিউমোনিয়া লাগবে বা অন্যান্য সমস্যা হবে বা তাদের ঠান্ডা লাগবে। অনেক মুরগির বাচ্চাই কি করে, পানির পাত্রে যে চারপাশে পানি থাকে সেখানে ঢুকে পড়ে, ফলে তাদের শরীরটা ভিজে যায়, এতে তাদের ঠান্ডা লাগে। আপনি যদি মার্বেল দিয়ে দেন তাহলে মুরগির বাচ্চা ভেতরে ঢুকলেও তাদের শরীরটা ভিজবে না, ফলে তাদের নিউমোনিয়া বা ঠান্ডা লাগার সম্ভাবনা থাকবে না। এক থেকে সাত দিন কিংবা দশ দিন বা কম বেশি হতে পারে ব্রুডিং কাল। শীতে একটু আমরা লম্বা সময় ব্রুডিং কাল করে থাকি। এখন মুরগির বাচ্চাকে প্রথমে যে জায়গাটাতে রাখে সে জায়গাটা অনেকেই হচ্ছে চার কোণা বিশিষ্ট করে, এটা ভুলও করা যাবে না।
এইটা যদি করেন তাহলে আপনার মুরগি অ্যাকুরেটভাবে তাপ পাবে না, আপনার মুরগি রোগে আক্রান্ত হবে, ব্রুডিং পদ্ধতিটা ভালোভাবে হবে না। আপনার মুরগির ব্রুডিংটা করবেন সব সময় গোল গোল আকারের ব্রুডিং করলে আপনার মুরগির বাচ্চা ভালো তাপ পাবে এবং কি আপনার মুরগির বাচ্চার মৃত্যুর পাত হবে না, ভালো একটা ব্রুডিং হবে। তাই চার কোনা বিশিষ্ট কখনোই ব্রুডিং করবেন না। বাচ্চা মুরগি সবচেয়ে বেশি মারা যায় ব্রুডিং নিউমোনিয়ার কারণে, নাভি ইনফেকশনের কারণে। নাভি ইনফেকশনটা কেন হয়? মুরগির বাচ্চা যখন ডিম থেকে ফোটে তখন তাকে যদি আপনি তিন দিনও খাবার না দেন সে কিন্তু মারা যাবে না, আপনার সেই খাবারই তার পেটের মধ্যে থাকে। কারণ মুরগির বাচ্চা ডিমের ভেতর তার কুসুমটা খেয়ে বেঁচে থাকে, যখন পৃথিবীতে আসে সেই কুসুমটা কিন্তু পেটের ভেতর থেকে যায়। অনেকেই কী করে, মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার পরপরই খাবার দিয়ে দেয়। এতে একটা সময় কিছুদিন পর দেখা যায় মুরগির বাচ্চার পা শুকিয়ে যায়, মুরগির বাচ্চার শরীর থেকে পাখা বড় হয়ে যায়, অন্যান্য সমস্যা দেখা দেয়, এক এক করে মুরগির বাচ্চাগুলো মারা যায়। মুরগির বাচ্চার ডিম থেকে ফোটার পর কমপক্ষে ছত্রিশ ঘন্টা আপনার মুরগির বাচ্চাকে কোনো খাবার দিবেন না। পানি দিতে পারেন, পানি দিলে ভালো হবে, কিন্তু খাবার দেওয়া যাবে না। আর আপনি যদি বাজার থেকে ক্রয় করে আনেন মুরগির বাচ্চা, তাহলে বারো ঘন্টা আপনার মুরগির বাচ্চাকে খাবার দেবেন না। শীতকাল হলে লাইসোভিটের পানি দেবেন, গরমকাল হলে আপনার মুরগিকে স্যালাইনের পানি দেবেন খেতে, ইলেকট্রোলাইট, ইলেকট্রন এসব স্যালাইন খেতে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন কেন নাভি ইনফেকশনটা হয়, ব্রুডিং নিউমোনিয়াটা কেমন হয়। আপনার মুরগির বাচ্চা যদি পর্যাপ্ত জায়গা না পায় তখন তাদের শরীরটা ঘামায়, শরীরটা ঘামিয়ে সেই ঘামটা তাদের শরীরে শুকায়, তখন তাদের ব্রুডিং নিউমোনিয়া লেগে যায়। আবার যদি অ্যাকুরেটভাবে তাপ না পায় তখন বাচ্চা মুরগির শরীরে কিন্তু পালক নেই, তারা তাদের তাপ নিয়ন্ত্রণ করতে পারে না, ফলে ঠান্ডায় তাদের ব্রুডিং নিউমোনিয়া লেগে যায়। জায়গা কম হলেও ব্রুডিং নিউমোনিয়া লাগবে, আবার অ্যাকুরেট তাপ না পেলেও ব্রুডিং নিউমোনিয়াটা লাগবে। এই জন্যই বাচ্চা মুরগিকে পর্যাপ্ত থাকার জায়গা দিতে হবে, যেন তারা গাদাগাদি করে না থাকে, সেদিক লক্ষ্য রাখতে হবে। আবার এদিকেও লক্ষ্য রাখতে হবে যেন ওভার টেম্পারেচার না হয়। যদি ব্রুডিংয়ের তাপটা অতিরিক্ত হয়ে যায় তখন তাদের শরীর ঘামাবে, তখনও ব্রুডিং নিউমোনিয়া লাগবে। আবার তাপটা যদি কম হয় তাহলে তাদের ঠান্ডা থেকে ব্রুডিং নিউমোনিয়া অন্যান্য সমস্যা হবে। তো আপনারা তাপমাত্রা কত রাখবেন? আপনারা তাপমাত্রা রাখবেন পঁয়ত্রিশ ডিগ্রি বা চৌত্রিশ ডিগ্রি রাখলেও সমস্যা নাই। আমি মনে করি কোনো তাপমাত্রার মেশিন প্রয়োজন হয় না। মুরগির বাচ্চাকে দেখে আপনি বুঝতে পারবেন আপনার মুরগির বাচ্চা অ্যাকুরেট তাপ পাচ্ছে কিনা। আপনার মুরগির বাচ্চা যদি ব্রুডারের নিচে গাদাগাদি করে তাহলে বুঝে নেবেন আপনার মুরগির বাচ্চা তাপের প্রয়োজন। যদি দেখেন যে সাইডে চাপছে, কোনো লাল লাইটের নিচে নেই, তাহলে বুঝে নেবেন তাপমাত্রা বেশি হচ্ছে। আর যদি দেখেন যে ছড়িয়ে ছিটিয়ে আছে, গাদাগাদি করছে না, তারা নিজের মনের সুখে খাচ্ছে দাচ্ছে দৌড়াদৌড়ি করছে, তাহলে বুঝবেন আপনার মুরগির বাচ্চা অ্যাকুরেট তাপ পাচ্ছে। এইভাবে আপনারা তাপটা বুঝে নেবেন। নতুনরা সবচেয়ে বেশি এই ভুলটা করে। আমার থেকে অনেকে মুরগির বাচ্চা নিয়ে এই ভুলটা করেছে। মুরগির বাচ্চা নিয়ে সরাসরি তারা কাঠের উপর কিংবা ধানের ছিটার উপর ছেড়ে দেয়। এই ভুলটা করা যাবে না। তাদেরকে কমপক্ষে তিন দিন আপনার পেপারের উপর রাখতে হবে। মুরগির সুস্থতার উপর নির্ভর করবে পেপারের উপর কয়দিন রাখবেন। চার দিন পাঁচ দিনও অনেক সময় রাখতে হয় যদি মুরগির বাচ্চা দুর্বল হয়, মৃত্যুপাত ঘটে। কিন্তু দুই দিন বা তিন দিন পেপার উপর রাখতে হয়, তাদেরকে খাবার দিতে হয় পেপার উপর ছিটে ছিটে। এখন আপনি কতক্ষণ পেপার উপর ছিটে ছিটে খাবার দেবেন? চব্বিশ ঘন্টা, মানে একদিন। এরপর আপনি পাত্রের মধ্যে খাবার দেবেন। আর পেপার উপর যখন ছিটে ছিটে খাবার দিবেন তখন অল্প সংখ্যক করে অল্প অল্প করে খাবার দিবেন, যেন অতিরিক্ত খাবার না হয়। অতিরিক্ত খাবার হয়ে গেলে সেই খাবারগুলো মুরগির বাচ্চা খেয়ে শেষ করতে পারবে না, ফলে সেখানে পাঙ্গাস জন্মাবে, ব্যাকটেরিয়া ভাইরাস জন্মাবে, আপনার মুরগির বাচ্চা অন্যান্য রোগে আক্রান্ত হবে। তাই অল্প অল্প খাবার দেবেন, ঘন ঘন খাবার দেবেন। বন্ধুরা, এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট অধ্যায়গুলো শেয়ার করতে চলেছি, কিন্তু তার আগে একটা রিকোয়েস্ট, যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে সাথে থাকুন। আর আমার ভিডিও, আমার সব কিছু আপনাদের কেমন লাগে মন্তব্য করেন, আপনাদের মন্তব্য পড়তে ভীষণ ভালো লাগে, আমি ভিডিও বানাতে উৎসাহিত হই, আপনাদের জন্য নিত্য নতুন অনেক কিছু তৈরি করার চেষ্টা করি। আর আমি দেখতে চাই কে কে এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, তারা কমেন্ট করেন এই পর্যন্ত ভিডিওটা দেখেছি। আর অনেকে ভালো মানের মুরগির বাচ্চা ক্রয় করতে চান, তারা চাইলে আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি থেকে নিতে পারেন। আমরা শর্ত সাপেক্ষে সারা বাংলাদেশে ভালো মানের মুরগির বাচ্চা দিয়ে থাকি। আর আমাদের থেকে মুরগির বাচ্চা নিলে আপনারা পাবেন এক্সট্রা সুযোগ সুবিধা, কিভাবে পালন করবেন, কখন কি করবেন সেই সব বিষয় আপনারা ধারণা পাবেন আমার কাছ থেকে। অনেকে এই কাজটা করে, সারাদিনের পানি বাচ্চা মুরগিকে সামনে দিয়ে রাখে, এই ভুলটা করা যাবে না। একদিনে চব্বিশ ঘন্টা, প্রতি ছয় ঘন্টা পর পর আপনার মুরগির বাচ্চাকে পানি চেঞ্জ করে দিতে হবে। তাহলে আপনার মুরগির বাচ্চা ঘন ঘন পানি পেলে অনেক বেশি পানি খাবে, এতে আপনার মুরগির বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে, আপনার মুরগির বাচ্চা নাভি ইনফেকশন হবে না, অন্যান্য সমস্যা হবে না। খাবারও সেম, আপনার মুরগির বাচ্চাকে অল্প অল্প করে খাবার দেবেন, ঘন ঘন তাজা তাজা খাবার দেবেন, এতে আপনার মুরগির বাচ্চা অনেক বেশি খাবার খাবে, আপনার মুরগির বাচ্চার গ্রোথ হরমোন বৃদ্ধি পাবে, আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। এই কাজটা অনেকেই করেন না, এই কাজটা অবশ্যই করতে হবে। মুরগির বাচ্চাকে ব্রুডারে ছাড়ার পর কতক্ষণ পর পর মুরগির বাচ্চা যদি বসে থাকে, শুয়ে থাকে, তাদেরকে নাড়াচাড়া করে দিতে হবে। তারা উঠে গিয়ে পানির পাত্রের কাছ থেকে পানি খাবে, খাবার পাত্র থেকে খাবার খাবে, এতে তাদের গ্রোথ হরমোনটা বৃদ্ধি পাবে। আর মুরগির বাচ্চা যখন অনেক বেশি খাবার পানি খাবে তখন তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, তখন তারা সুস্থ থাকবে, ভালো থাকবে, অন্যান্য রোগে আক্রান্ত হবে না। তাই মুরগির বাচ্চাকে নাড়াচাড়া করতে হবে। মুরগির বাচ্চা আবার যেন শান্ত সভ্য থাকতে পারে, তাদেরকে বিশ্রামেরও সুযোগ দেবেন, আবার নাড়াচাড়াও করবেন, এতে আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে। এবার আলোচনা করা যাক আপনার মুরগির বাচ্চাকে ব্রুডিংয়ে কি ওষুধ ব্যবহার করবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। ব্রুডিংয়ে তিনটি ওষুধই যথেষ্ট, লাইসোভিট, সেফোয়ান আর থায়ামিন। মুরগির বাচ্চা ডিম থেকে ফুটলে কিংবা বাজার থেকে ক্রয় করে আনলে আপনি প্রথমে যে পানিটা দেবেন সেটাতে লাইসোভিটের পানি দেবেন। এটা হচ্ছে আপনার শীতকালে। গরমকালে দেবেন ইলেকট্রোলাইট স্যালাইন কিংবা গ্লুকোজের পানি ইত্যাদি দেবেন এগুলো। এরপর যতবেলা পানি দেবেন প্রতিটা বেলায় পানির সাথে হবে সেফা ওয়ান, এক থেকে পাঁচ দিন পর্যন্ত। সেফা ওয়ানের সাথে প্রতিদিন সকালে যুক্ত হবে লাইসোভিট। সেফা ওয়ানের কাজ হচ্ছে মুরগির বাচ্চা যেন নিউমোনিয়া, ঠান্ডা, অন্যান্য রোগে আক্রান্ত না হয়, মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা, নাভি যেন ইনফেকশন না হয় সেদিক লক্ষ্য রাখা। লাইসোভিটের কাজ হচ্ছে মুরগির বাচ্চার শরীরে যদি প্রয়োজনীয় পুষ্টি গুণাগুণের ঘাটতি থাকে, যদি আপনার মুরগির বাচ্চা দুর্বল হয়, স্ট্রং করা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা।
এরপর মাঝে মধ্যে সাথে দিতে পারেন থায়ামিন ওষুধটা। এটা মুরগির বাচ্চার vitamin B one B two এর কাজ করে। মুরগির বাচ্চার পা বাঁকা, গাড় বাঁকা যেন না হয়, মুরগির বাচ্চা প্রথম অবস্থায় সেদিক লক্ষ্য রাখা। এই ওষুধগুলো ব্যবহার করবেন এক থেকে সাত দিন পর্যন্ত, আমি যেই নিয়মে বলেছি। আর অবশ্যই ছয় দিন বয়সে বিসি আরডিবি ভ্যাকসিনটা করে নেবেন। এভাবে যদি আপনারা মুরগির বাচ্চা পালন করেন, যদি এভাবে আপনারা পরিচর্যা করেন, তাহলে আপনাদের একটা মুরগির বাচ্চা মারা যাবে না। আমি বলছি একটা মুরগির বাচ্চা মারা যাবে না, যেতেই পারে একটা দুইটা, কিন্তু আপনার অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবেন না, আপনার মুরগির বাচ্চা মারা যাবে না, আপনি অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, আপনি মুরগি পালনে সফলতা অর্জন করতে পারবেন। তো এতক্ষণ বন্ধুরা আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।